আরে ইমন ভাই কি করতেছেন?
এসি খুলে ফেলাইতেছি ভাই।
আরে ভাই যে অস্থির গরম পড়ছে, আপনি খুলেন কে? ঠান্ডা ঠান্ডা বাতাস কেমন সারেন?
যে বিদ্যুৎ বিল আসে ভাই, বিদ্যুৎ বিল আপনি দিবেন মাসে পাঁচ হাজার দশ হাজার, পাঁচ থেকে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে ভাই।
কত আসে মাসে?
হ্যাঁ, বেতন ভাই বিশ হাজার ভাই, পাঁচ হাজার সাত হাজার টাকা যদি বিদ্যুৎ বিল দেই তাহলে এটাকে কি আপনি দিবেন?
কি কন ভাই, কিন্তু অস্থির গরম পড়ছে তো।
আরে অস্থির গরম পড়লে কি, অস্থির গরমে জিনিসটা আনছি ভাই, এই জিনিসটা আমি রাখুম না ভাই।
কি আনছেন?
এই যে দেখেন কি লিয়েছি, এই যে দেখেন কি শুরু হইব ভাই, একবার ডাইরেক্ট তুফান শুরু হইব, তুফান।
এটি কি? ওরে ভাই আমি তো নতুন দেখতাছি ভাইরা।
এটা নতুন দেখতেছেন না, জিনিসটা কি দেখেন।
আচ্ছা, ও রে ভাই, মানে এসির দিন শেষ।
হুম, এসির দিন শেষ ভাই, এই প্রথম।
ও রে তুফান বাতাস আছে। হ্যাঁ না না থাকবেন।
এই যে এসি বাঙ্গুম না, বাঙ্গুম না, ধর এটা রেখে দিলাম।
আচ্ছা
এই প্রথম বাংলাদেশে এসি air cooler নিয়ে এসছি ভাই, সারা মাস একশো আশি টাকা বিদ্যুৎ বিলে তুফান ঠান্ডা,
আচ্ছা, একশো আশি টাকা মাত্র প্রতি মাসে।
মাত্র প্রতি মাসে।
আমার তো তাহলে লাগবো ভাই একটা, লাগবো লাগবো।
আপনি লাগবো ভিডিও শেষে লয়ে যান একটা যান।
আপনার গলা এটা কা ভাই?
এটা মোজো না তো ভাই, এটা পানি বরফ জমাইছি, বরফ।
কি হয়েছে এটা কি ভাই?
আমার বাসায় ফ্রিজ আছে, এই যে এসি নিয়ে এসছি, portable ac.
কি কন? আচ্ছা
এখন সবাই বলে, এখন সবাই বলে যে ভাই বরফ নাকি দিতে হয় না।
আচ্ছা,
কেমন খারাপ কথা, কেমন বন্ডামি কথা। এই যে বরফ, আপনি এসি কিনতেছেন না, air cooler কিনতেছেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
air cooler যদি হালকা একটু ঠান্ডা বরফ না দেন, এটার মধ্যে এসির ফিল পাইবেন?
তাহলে যারা কয় যে বরফ লাগে না,
একদম চিটার বাটপার ভাই, একদম চিটার, বুঝেন cheater.
আহা Cheater.
Air cooler A C মানে কি, হালকা বরফ দিবেন, এসির মতো ফিল, ডাইরেক্ট কয় ঠান্ডা হইব, ডাইরেক্ট এসির বাতাস, ডাইরেক্ট এসির বাতাস, ডাইরেক্ট এসির বাতাস।
হ্যাঁ ঠান্ডা হবে, ডাইরেক্ট এসির বাতাস, বরফ না দিলে হইব না।
কেমনে করবেন? বরফ না দিলেও হয়।
আচ্ছা
একটা আছে যে আপনি পাংখা কিনছেন, পাংখার বাজেট দিয়া পাংখার বাতাস পাইতেছেন।
হ্যাঁ,
আপনি এসি air cooler কিনছেন, বরফ দিবেন এসির মতো বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বরফ দিতে হবে।
তখন কি করতে হবে? এটা দিতে হবে, বরফ দিতে হবে। একটা শর্টকাট কথা বুঝাই, ইলিশ মাছ রাঁধতে দিয়েছেন, সর্ষে ইলিশ, আপনার বউ কি করছে, সর্ষে ইলিশ না রান্না সর্ষের তেল দিয়ে ইলিশ মাছ ভাইজে লিয়েছে।
হ্যাঁ বাইরে লইছে, তাইলে তো হবে না।
দুইটা কি একরকম হইলো?
আরে ভাই অস্থির বাতাস হইতেছে ভাই, এটা কি নতুন আছে নাকি?
হইলো না। একবারে নতুন লেটেস্ট দুবাইয়ের কোম্পানি ভাই।
লেটেস্ট? এই যে আগে যে air cooler গুলো আমরা দেখাইলাম, এটার সাথে এটার পার্থক্য কি?
হ্যাঁ, অনেক পার্থক্য ভাই। যেমন আগের গুলা ছিল শুধু ফ্যান air cooler, এইটা হচ্ছে direct A C air cooler, এসির মতো।
আচ্ছা, direct A C air cooler ব্র্যান্ডটা কি?
হ্যাঁ, ব্র্যান্ডটা হচ্ছে স্কাই এয়ার ব্র্যান্ডের, Sky Air brand, মেড ইন হচ্ছে চায়না, কোম্পানি হচ্ছে দুবাই।
স্কাই ইয়ার ব্র্যান্ডের, made in কোথায় ভাই?
বিক্রির জন্য চিটারি বাটপারি করবো না, এমনিতেই প্রচুর পরিমাণ গরম।
কোম্পানি হচ্ছে,
আজকে যে কথা আমারে শুনাইছে, আমি বলে ভাই খারাপ লোক।
আচ্ছা কেন ভাই?
খারাপ লোক কেন বলছে বলেন তো? প্রতি ঘন্টায় ঘন্টায় এসির দাম বাড়াইতেছে, আবার বিদ্যুৎ বিলও গনতেছে।
আচ্ছা
আমরা কি ভাই রোবট?
রোবট,
দেখতে কি মনে হয় যায় মানুষ না?
রোবট না মানুষ। হুম
মানুষ যদি হয় থাকে, মানুষের ব্রেন দিয়ে তো সবকিছু হয়।
ইয়েস,
আমার কোন পাগলে গুতাইছে এসি আমি কিনুম দশ হাজার টাকা বাড়তি দিয়া সিন্ডিকেট বাজারের থেকে, মাস শেষে আবার দশ হাজার টাকা আমি এসির বিল গুনুম, কোনো দরকার নেই ভাই আমার।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটাই কি আপনার মানে আপনি যে বললেন যে দুইশো টাকায় সারা মাসে বিদ্যুৎ বিল হয়ে যাবে, এটার কোনো মানে প্রমাণ আছে নাকি?
হ্যাঁ, প্রমাণ কি দেখবেন, এদিকে আহেন, এই যে এখানে একটু ক্যামেরা ধরেন, কি
আচ্ছা, ওরে ভাই একটা নতুন জিনিস দেখলাম, আমি তো জীবনে অন্য কোনো এয়ার কুলারে এরকম হ্যান্ডেল দেখি নাই।
এইটা মুভেবল তো, মুভ মুভ করা যায়,
মুভ করা যায় ভাই, সবগুলাই তো মুভ করা যায়, কিন্তু এইরকম হ্যান্ডেল তো দেখি নাই।
এরকম নাই। হ্যান্ডেল দেখবেন কেমনি, আসছি তো নতুন, আমি তো এতদিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি।
আচ্ছা, আবার কালারটাও আনকমন,
আনকমন, এবং সামনে পুরোপুরি গ্লাস, not plastic, ফুল গ্লাস, ফুল গ্লাস.
দেখি ঘুরান তো। ও টেলিভিশন, ওরে আচ্ছা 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 আচ্ছা, মানে গ্লাসের তৈরি এটা।
হ্যাঁ
কিন্তু ভাই এই যে বরফ যে দেওয়া লাগবে, পানি যে দেওয়া লাগবে, এটা কোন দিক দিয়ে দিব?
হ্যাঁ জি, এইটা কোন দিক দিয়ে দিবেন? ওই যে ফার্স্টের কথাটা একটু শেষ করে দিয়ে বলছেন মাত্র দেড়শো টাকা একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে, এটা কিভাবে প্রমাণ করবেন?
হ্যাঁ হুম হুম আচ্ছা, ফ্যানের সাথে ওয়াট কম।
এইখানে আসেন, ফ্যানের থেকে ওয়াট কম, ফ্যানের চাইতে ওয়াট কম। এই যে দেখেন কত ওয়াট ভাই, মাত্র দুইশো ওয়াট,
আচ্ছা, এইখানে লেখা আছে কি মাত্র দুইশো ওয়াট।
মাত্র দুইশো ওয়াট।
এই যে দেখেন দুইশো ওয়াট।
হ্যাঁ
আচ্ছা, এখানে লেখা আছে কি মানে এটা হচ্ছে বিশ লিটার হবে, মাত্র দুইশো যেহেতু ওয়াট, তার মানে এটার মধ্যে একটা সিলিং ফ্যানের মতো হচ্ছে আপনার।
জি, বিশ লিটার, জি, সিলিং ফ্যানের থেকেও কম ওয়াট।
আচ্ছা
এখন এই যে এটার প্রশ্নটা করছিলেন না যে ভাই এটা কেন ঝুলায় রাখছেন, আপনার বাসায় আমার মতো এরকম বড় বড় বরফের পাটা নাই, কেনারও অবলিটি আছে, অওকাত আছে, কিন্তু এত বড় বরফটা আমি বারবার কোত্থেকে কিনবো, দরকার নাই।
হ্যাঁ নাই,
এই যে মোজোর বোতল এরকম খাইছেন, ধরেন এই যে খুলেই দেখাই দিলাম, দেখেন এই যে এরকম খাওয়া শেষ,
হুম আচ্ছা খাইলেন, আচ্ছা
একটা করে খুলবেন, এইটারই আপনি পানি জমাবেন, এটার মধ্যে বরফ জমাবেন।
পানি পানি জমাবেন,
এই যে বরফ জমাইছেন না, এই যে একটা করে, এই হচ্ছে দুইটা, এই যে সব কেটে দিলাম ভাই।
হ্যাঁ হুম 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 হুম
এইটা ফ্রিজে আপনি জমাইছেন, জমানোর পরে এই যে এখানে দেখেন, এখানে পানির যে চেম্বার, এটা টোটালি কিন্তু একবারে পোর্টেবল।
আচ্ছা, এখানে কি মানে পানিও দেওয়া যাবে?
এক portable ac কেন বলছি, এই যে পোর্টেবল খুলে ফেলছেন না, এই যে একটা বরফের বোতল, দুইটা বরফের বোতল, তিনটা, চারটা, সুন্দর করে
পোর্টেবল। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে সোজা সোজা কথা হচ্ছে আপনি যে কোনো বোতলের মধ্যে আপনি পানি দিয়ে বরফ জমাবেন, সেই বোতলগুলো জাস্ট এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিবেন।
আচ্ছা
এই যে সুন্দর আবার পোর্টেবল ভাবে এখানে দিবেন, দিয়ে এখানে ঢুকাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে এই যে বরফ দিলেন, এই বরফের মাধ্যমে সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাস দিবেন, তাই তো?
এই যে ঢুকে গেল, পালো, সব পালো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে ঠান্ডা যে হয় এটা প্রসেসটা একটু দেখানো যাবে না?
হ্যাঁ, এই যে দেখাই দিতেছি টেম্পারেচার কত নামে দেখেন আপনি, জাস্ট একটু দেখেন আমার এখানে বত্রিশ, এটার মধ্যে কত আছে চৌত্রিশ, এটার মধ্যে পানি নাই, বরফও নাই।
আচ্ছা, এখানে তো টেম্পারেচার দেওয়া আছে বত্রিশ, হ্যাঁ এটার মধ্যে দেওয়া আছে চৌত্রিশ, হ্যাঁ পানি নাই
এটার অবস্থাটা কি হয় একটু দেখেন, এই যে বাড়াই দিলাম, সব বাড়াই দিছি ভাই, সব ফুল বাতাসে চলতেছে।
দেখি। আচ্ছা
এবং আমি যে বলছি এটা অরিজিনালি এসি air cooler, এসির মতো কাজ থাকলেই তো এসি হিসাবে ওরা গণ্য করবেন, গণ্য করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে বাতাস তো ভাই তুফানের মতো।
একটা ইমানে কথা বলেন তো ভাই, এত air cooler দেখাইছেন আজকে সারাদিনে, এইটার মতো বাতাস পাইছেন?
হ্যাঁ বাতাস আছে কিন্তু এটার মধ্যে একটু বেশি।
মিষ্টি বাতাস, যেটা এসির বাতাসটা হয়, এটাই gree, এটাই gree এসি, এটাই জেনারেল এসি, এটাই ডাইকিং এর এসি।
মিষ্টি বাতাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে দেখেন কতটা কতটা তুফান বাতাস দেখেন।
জি
দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে কোনো গিফট আছে নাকি?
আজকে হ্যাঁ
তাহলে একটু বন্ধ করে কোন।
বন্ধ করে কমো।
হ্যাঁ
হ্যাঁ আমার চার্জার ফ্যানটা নাও তো একটু। আজকে অতিরিক্ত শেয়ার যে করবে, এটা তো গিফট আছে, কিনলেও গিফট আছে।
আচ্ছা, এইটা হচ্ছে সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবে, যে অস্থির গরম পড়ছে ভাই, কষ্ট করে শেয়ার করলে পাইবো তো, লম্বা হয়ে গেল।
হ্যাঁ এই দেন এটা কি হয়েছে দেখেন, দেখছেন লম্বা হয়ে গেছে। আবার ওরা বসায় দেন, আবার টিপ দেন, লম্বা হয়ে যাবে।
আচ্ছা মানে এটা হচ্ছে সেমি স্ট্যান্ড।
সেম স্ট্যান্ড
আচ্ছা এইটা যদি কেউ আলাদা নিতে চায় আপনার কাছ থেকে কিনে কয় টাকা?
নিতে পারবে, কিনে নিতে পারবে মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। আর যারা টাকা ছাড়া নিতে চান, সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন তারাই পেয়ে যাবেন টাকা ছাড়াই।
হ্যাঁ শেয়ার করবেন, টাকা ছাড়া
আচ্ছা সবচেয়ে বেশি শেয়ার করলে এটা পাবেন। ভাই আজকে কি কমেন্টকারীর জন্য নাই?
দিব, দিব আজকে কমেন্টকারীর জন্য দিব।
হ্যাঁ কি দিবেন বলে দেন।
কমেন্টকারীর জন্য কি দিব জানেন? এই যেটা, এইটা দিব।
হ্যাঁ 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 এটা আঠারো ইঞ্চি,
আচ্ছা এইটা দিব না এটা দিব কোন তো ভাই, একটু লোভ লাগাই দেই।
এটাই দেন এটাই দেন, ওইটা তো কিনবে। আর এটা হ্যাঁ
এটার দাম যদি মিলে কমেন্টে, এটাই ফ্রি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটার হচ্ছে সঠিক দামটা বলতে হবে।
যান হ্যাঁ নতুন আসছে,
এটা নতুন আসছে বাজারে, কিন্তু যারা কমেন্টে এটা সঠিক দাম বলতে পারবেন air cooler এর, তারা কিন্তু এইটাই পাবেন টাকা ছাড়াই।
হ্যাঁ টাকা ছাড়া।
কয়জনকে দিবেন?
কয়জন? মাত্র চারজন।
চারজনকে দিবেন।
হ্যাঁ
এখন সঠিক দাম তো মনে করেন যে মিলা গেল দশ জনের লগে,
মিলুক, পঞ্চাশ জনের সাথে মিলুক, বাছাইকে তো চারজনকে দিব, লটারি করবো চারজনের মধ্যে।
মানে লটারি করবেন। আচ্ছা মানে সবাই যেটা দিচ্ছে সেটা হচ্ছে কমেন্টে সঠিক দাম বলতে পারলে। ও দেখেন এই যে নতুন একটা air cooler বাংলাদেশে চলে আসলো, তুফানের মতো বাতাস হচ্ছে, এইটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন টাকা ছাড়াই চারজনে চারটা।
আচ্ছা ঈশা আপু কি লাইভে আছে? ঈশা আপু কিন্তু এর আগের লাইভে আপনার লাইভ থেকেই একটা ফ্যান গিফট পেয়েছিল।
ঈশা আপু আছে, ঈশা আপু প্রত্যেক লাইভে থাকে।
ঈশা আপু যদি থেকে থাকেন লাইভে একটা কমেন্ট করে দিন যে এই ফ্যানটা আপনি সরাসরি গিফট পেয়েছেন শেয়ারে।
আচ্ছা ওকে, আমাদের কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করা শুরু করছে, কয়েকটা কমেন্ট পড়বো।
আচ্ছা আর আজকে হ্যাঁ বলেন।
মুসলিম ফ্যাশন বলছে এটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে
অন্তরা ইসলাম আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ফিরোজ আহমেদ আছে কুয়েত থেকে আমাদের সাথে। একটা কথা বলে বলতে ভুলে গেছি, এই যে আমাদের ফিরোজ ভাইয়ের ফিরোজ ভাইয়ের মতো যারা প্রবাস থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্রবাসে কে কোন দেশে আছেন আপনারা এবং কোন দেশে কি পরিমাণ গরম পড়ছে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি জি
মোহাম্মদ মোহাম্মদ খালেকুর রহমান ভাই বলতেছে এটার দাম হতে পারে বাইশ হাজার টাকা।
বাংলাদেশে তেতাল্লিশ চলে আজকে। জি
আব্দুল হাফিজ ভাই বলতেছে ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। উষামণি সতেরো হাজার টাকা হতে পারে। রিপা খাতুন কুমিল্লা থেকে দেখছেন আমাদেরকে। তারপরে হচ্ছে হুমায়রা হিমু বলছে আসলেই কি এসির মতো ঠান্ডা হবে?
আমি কি বলছি আপনারে, এসির মতো যদি এটা কর্মকাণ্ড পান এটার ভিতরে প্রোগ্রামিং, তাহলে তো এসি air cooler বলে গণ্য করবেন।
হুম হ্যাঁ হ্যাঁ চলেন।
একটু এখানে আসেন তো রাসেল ভাই, এখানে কি লেখা আছে?
ইওনাইজার, স্লিপিং মোড, কোন জায়গায় লেখা থাকে?
এখানে লেখা আছে ইউনাইজার স্লিপিং মোড, এসিতে লেখা থাকে।
এসিতে লেখা থাকে। তাহলে এটা এসি air cooler কেন কেন না?
এটা এটা এটাই
আজকে কি বলছে, কিনলো গিফট না কিনলো গিফট?
না কিনলেও গিফট।
কিনলে দুইটা গিফট, একটা সরাসরি গিফট আর একটা হচ্ছে অদৃশ্য গিফট।
আচ্ছা ভাই, এই যে আপনার কাছে যে আঠারো ইঞ্চি আছে ডিফেন্ডার, এটা তো সবাই জানে এটা সম্পর্কে।
হ্যাঁ জি, সবাই জানে। হ্যাঁ,
এখন এইটা কত দাম হলে নিতে পারবে?
সাড়ে নয় হাজার টাকা,
এইটা নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু
সাড়ে নয় হাজার টাকা অল বাংলাদেশ দিয়ে দিব আমরা।
দিয়ে দিবেন।
হ্যাঁ জি,
দেখেন এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। আচ্ছা, যাদের আঠারো ইঞ্চি ফ্যান লাগবে তারাও কিন্তু এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলেই।
নয় হাজার পাঁচশো। আর এই যে এটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, তন্নি আক্তার বলছে এই নতুন air cooler দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই এত হবে নাকি?
জি, যতই হোক মিলতে থাক না, বলে দিলে তো শেষ।
আচ্ছা, কমেন্ট করতে থাকুক। আচ্ছা, এটা পানিটা কিভাবে পড়ে, ঠান্ডাটা কিভাবে হয় একটু দেখতাম।
পানিটা কিভাবে পড়ে, ঠান্ডাটা কিভাবে হয়, একটু এখানে আসেন ভাই, আমি একটু আপনাকে কষ্ট দিই আজকে।
হুম হুম
এই যে আগে একটু ছেড়ে নেই, একটা না ছাড়লে বুঝবেন না।
হুম হুম
আর এইটা যে এসি, এটা খুলে দিব, বাতাসের ফোর্স তো দেখাইছি, ওইটা লাগানো থাক, আমি এটা একটু খুলে দেখাই।
দেন দেন দেন। ওকে, মোহাম্মদ হেলাল ভাই আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা বলছেন। মুসলিম ফ্যাশন তেরো হাজার একশো টাকা বলছেন। শারমিন আক্তার আছেন আমাদের সাথে চুয়াডাঙ্গা থেকে, বলছে চুয়াডাঙ্গা কি নিতে পারবো?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকে কিনলেও গিফট, না কিনলেও গিফট।
বাংলাদেশের যে কোনো বান্ধব নিতে পারবে, না কিনলেও গিফট।
এবং এসির যে কাজ, এসি কিরকম হাইড্রোলিক না, ওপেন নিজে নিজে খুলবে।
হাইড্রোলিক,
এই যে দেখেন, এই যে রিমোট,
এই যে রিমোট। আচ্ছা, এই যে রিমোট দিয়ে, ও রে, এই শাটার বাই রিমোট দিয়ে খুলে।
শাটার রিমোট দিয়ে খুলবে।
আচ্ছা, এই প্রথম এয়ার কুলারে এই প্রোগ্রাম।
জি, এসি air cooler যে ভাই, এই জন্য তো এই প্রোগ্রামটা
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণে বাতাস।
দেখছেন। এটি ছাড়বো, একটু ছেড়ে দিব, এই ধরেন ছাড়লাম, এই যে এটাও ছাড়লাম।
আচ্ছা সারেন,
এই দেখেন কি পরিমাণ বাতাসটা আসে, আপনি একটু জাস্ট খেয়াল করবেন।
অনেক বাতাস, অনেক বাতাস।
দেখেন এই যে বাইরে গেল, দেখছেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, অনেক বাতাস,
নেন
দেখেন কি পরিমাণে বাতাস। ও রে, দেখেন একেবারে, দেখেন কি অবস্থা।
ভাই, মনটা জুড়ে গেছে ভাই, মনটা একদম ভরে গেছে ভাই।
না, অনেক বাতাস, আসলে বাতাস।
এসির মতো হাইড্রোলিক সিস্টেম, এবং প্রত্যেক এয়ার কুলারে আপনার শুধু লেফট এন্ড রাইট থাকে, সুইংটা
হ্যাঁ, আমি বলছিলাম ভাই পানিটা পড়তেছে কিভাবে?
দেখাই দিই।
হানি কম প্যাড দিয়া।
আচ্ছা, এই যে এখানে আসেন, এখানে একটু খেয়াল করেন, এখানে কিন্তু আপনার এই যে পানি দিয়ে দিচ্ছি, ডিপ ফ্রিজে বরফ জমেছে, বরফও দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, এখানে পানি দেওয়া হয়েছে।
এখন এই যে কুলিং ফাংশনে দেবো, এখানে কিন্তু পানি পড়তেছে না।
না না,
আচ্ছা, এটা একটু খুলে নেই বোঝার জন্য। এই ধরেন এটা একটু খুললাম, এই যে এটা একটু খুলে দিলাম, এই যে খুলে দিলাম, সম্পূর্ণ শুকনা আছে কিন্তু ভাই, পানি পড়তেছে না।
আচ্ছা,
এই যে কুলিং এর চাপ দিয়ে দিই একটু, এই যে কুলিং এর চাপ দিলাম, এখন দেখেন এখান থেকে পানিটা উঠা শুরু করবে।
হুম,
দেখেন এই যে ভিজা শুরু হয়ে গেছে।
নিচ থেকে পানিগুলো উঠবে। আচ্ছা, এই দেখেন পানি কিন্তু পড়তাছে, এই যে, ও রে, এই যে পানি পড়তাছে।
হ্যাঁ,
আর এটা ভিজবে।
এটা পুরোপুরি ভিজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন, এই যে পানির ফ্লো দেখেন,
এই যে দেখেন পানি কিন্তু উঠতাছে।
একদম ইজি। অনেকে বলে ভাই এইসব এয়ার কুলারে, অন্যান্য এয়ার কুলারে পানি দিতেও ভাই অনেক অসহ্য লাগে, বরফ দিতেও অসহ্য লাগে, মানে ছোট্ট একটু মুখ থাকে, পানি দেওয়াও যায় না, বরফও দেওয়া যায় না।
আচ্ছা, দেওয়া যায় না।
এটা টোটালি পোর্টেবল ভাই।
আচ্ছা,
যেমন আমি এই যে পোর্টেবলটা কি আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এটা একটু নামাই, একটু খেয়াল করবেন, এই দেখেন পোর্টেবলটা কি,
হুম,
টান দিবেন, খুলে গেছে।
মানে খোলা যায়। আচ্ছা আচ্ছা, একেবারে খোলা যায়।
আবার এই দেখেন ঢুকাই দিব, একদম ইজি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন আবার কি করবেন, এই যে হ্যাঙ্গার ঘুরাই দেন,
একবার লাগেজের মতো।
পুরোপুরি লাগেজ,
আচ্ছা, আবার এখানে চাকাও আছে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন।
চাকাও আছে। জি
আচ্ছা, এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া কিন্তু সহজ হবে।
একদম সহজ, এই যে জাস্ট হাত দিবেন, নাড়ায় চাড়ায় নিয়ে যাবেন, একদম ইজি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এই বড় বড় air cooler গুলো দেখাচ্ছেন যে, এবং বাতাসও হয় ঠান্ডা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি ঠান্ডা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের, পোর্টেবল এসির সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
মাস শেষে প্যারা খাইতে হবে না। এসি কিনছিলাম, টাকা দিয়ে পিয়ন রাখছি ভাই।
হ্যাঁ,
কেন পিয়ন রাখছি? নিজে মাসে কামাই বিশ হাজার পঁচিশ হাজার, মাসে শেষে পিয়নের বেতন দিতে হয় দশ হাজার।
দশ হাজার।
বাঙালি মানুষ তো ভাই জিবলার মধ্যে একটু রস বেশি ভাই, টাকা দুই টাকা একটু বেশি কামাই, এসি একটা কিনা লাইছি, ওটার পালতে হইব কেমনে এটা বুঝি নাই।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে একটু বন্ধ করে দেন।
বন্ধ করে দিব?
আর লাইভটা শেষ করার আগে কিছু কথা বলি।
আচ্ছা
দেখেন, এই দেখেন কি রকম বাতাস। আচ্ছা,
অফ করে দিলাম।
ওকে, যারা লাইভে পরে জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে কিন্তু সর্বোচ্চ শেয়ার যারা করবেন আজকের এই লাইভটা, তারা কিন্তু পাবেন একটা ফ্যান, চার্জার ফ্যান, এবং হচ্ছে কমেন্টে যারা বলতে পারবেন, এটা সরান, মানে ওইটার বাতাসে এটা।
জি ফ্যান, জি দেখছেন বাতাস, এটা চলতেছে।
আচ্ছা, যারা কমেন্টে বলতে পারবেন যে এই যে এসি, পোর্টেবল এসিটা, মানে air cooler এর সঠিক দামটা বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু পাবেন এইটা, পাবেন একেবারে টাকা ছাড়াই, চারজনে চারটা।
জি টাকা ছাড়াই চারজনে চারটা।
ওকে, আমরা আমরা হচ্ছে আর এক মিনিট সময় দিব, এই এক মিনিট সময়ের ভেতরে কিন্তু দামটা বলতে হবে, এরপরে বললে কিন্তু হবে না।
জি আচ্ছা, এখন কাস্টমারের কিছু কোশ্চেন আপনি আমাকে একটু করেন, যেমন কাস্টমারের কি কি কোশ্চেন গুলো করতে পারেন।
আচ্ছা, কি এই যে কারেন্ট বিলের কথা তো বললামই।
কারেন্ট বিলেরটা দেখাই দিলাম দুইশো টাকা, সারা মাসে একশো আশি থেকে দুইশো টাকা বিদ্যুৎ বিল আসে, মাত্র দুইশো ওয়াট, লিখিত প্রমাণ করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মেন যেটা, একটা এসি কিনছেন বারো হাজার বিটিইউ, ওটা গ্যাসের ইয়া অ্যাবিলিটি মানে কতটুকু আপনাকে কভার করবে।
হুম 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 হুম,
এইটার যে কিনতেছেন এটার বাতাসের ইয়েটা দেখবেন না কতটুকু, এই যে দেখেন, এই যে এখানে আসেন না, এখানে একটু খেয়াল করবেন, ট্যাঙ্ক ক্যাপাসিটি বিশ লিটার, এয়ার ফ্লো C B M H মানে কিউব পার মিটার।
মানে কতটুকু জায়গা কাভার করবে লেখা আছে নাকি? চোদ্দশো কিউব, হ্যাঁ,
তাহলে এটা আপনি কেন কিনবেন না বলেন তো?
পার মিটারে। আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু প্রতিটা লাইভে একটা কথাই বলি, আমি প্রোডাক্ট বিক্রি করার জন্য লাইভে আসি না, আমি ভালো ভালো কিছু প্রোডাক্ট যখন বাংলাদেশে ঢুকে আমি ওইসব প্রোডাক্টগুলো নিয়ে একটু কথাবার্তা বলি, আর কাস্টমারদের জনসাধারণকে একটু সচেতন করি যে আপনারা এইটা কিনেন ওইটা কিনেন। আর সিন্ডিকেট বাজার আজকে ভাইঙা দিলাম ভাই, সবচেয়ে জিদ্দি মানে সবচেয়ে রাগ যেটা নিয়ে ঢুকছি আজকে লাইভে।
হুম
আজকে এক লোক এমন এক কথা বলছে মোবাইলের ভিতরে, উনি আরেকজনের ভিডিও দেখে আমারে বলছে যে ভাই আপনারা তো আগে দিনে তরমুজ ব্যবসায়ী আছে না, ওইরকম হয়ে গেছেন ফেরাউন।
হুম, ফেরাউন।
পরে আমি বললাম ভাই এই কথাটা কেন বললেন, আমি মুসলিম মানুষ ভাই।
আচ্ছা,
বলতেছে আজকের বাজারে কালকের বাজারে রেট দিছেন আপনি, এটা মনে করেন যে পনেরো হাজার, আজকে ফোন দিতেছি বলতে সাড়ে সতেরো হাজার, মানে কি ভাই? তাহলে আপনার ফেরত নিচ্ছে তো কম না।
আচ্ছা আচ্ছা
এখনকার বাজারে কিছু লোক বেরিয়েছে ভাই, মানে বিভিন্ন ইম্পোর্টাররা আছে, আমি নাম কারো বলতে পারবো না, নাম কারো ভাঙারও দরকার নাই, টুপিওয়ালা দাঁড়িয়ালা মানুষ ভাই এই কাজগুলো করতেছে, ঘন্টায় ঘন্টায় রেট বাড়াচ্ছে ভাই
আচ্ছা, মানে দাম খালি বাড়তাছে প্রতিদিন।
প্রতিদিন। তা আমি দাড়ি ছাড়া আলা মানুষ, আমি কই যাবো কন্ত ভাই?
আচ্ছা
আমার আরো সবচেয়ে বড় চিটার কইবো ভাই,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, না আপনি তো বলছেন যে বরফ ছাড়াই ঠান্ডা হবে।
বুঝছেন ব্যাপারটা? বরফ ছাড়াই ঠান্ডা হবে।
আচ্ছা, তো সত্য কথাই বলছেন।
জি,
সরি, মানে বরফ দেওয়া লাগবে আর কি, লাগবে।
বরফ দেওয়া লাগবে, কারণ এই সত্যি কথা বলে দিছি ভাই আমি।
হুম হুম হুম।
এসি কিনতেছেন না, air cooler কিনতেছেন ভাই, ওইটাই বুঝতে হবে।
আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদ রাসেল এসকে আবার মিতা আর কি উনিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দাম বলছে এটার।
ইলিশ মাছ খাচ্ছেন ওইভাবে। জি কমেন্ট করেন, জি
আচ্ছা, মোহাম্মদ মফিজ হোসেন রাজু উনিশ হাজার পাঁচশো টাকা বলছেন। মোহাম্মদ আসাদ ভাই বলছেন বারো হাজার পাঁচশো টাকা। রবিউল খান বলছে ডেলিভারি চার্জ কি ফ্রি করে দিবেন?
সব করে দিব না, আগে কমেন্টটা শেষ হোক।
আচ্ছা, সূর্য বিশ্বাস দশ হাজার টাকা বলছেন। মোহাম্মদ আসাদ ভাই বলছেন বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। আরিফিন খান এগারো হাজার সাতশো টাকা। কাজী মিথু, মোটরের আরপিএম কত এটার?
মোটরে আর পি দেখাই দিলাম তো, চোদ্দশো সিবিএইচ।
চোদ্দশো।
আর এটা কিন্তু মিলিটারি গ্রে মিলিটারি গ্রেডের ফ্যান, যেটা কিন্তু হচ্ছে ডাইরেক্ট ব্লোয়ার মোটর যেটাকে বলা হয়।
আচ্ছা,
যেমন ধরেন আমার এইটা এসি করা, মার্কেটের ভিতরে তো থাই গ্লাস করতে পারবো না, এখানে কাটার লাগাইতে হয়, ওই কাটারের ফ্যানটাই এটার মধ্যে দেওয়া।
না,
এই দেখেন কি অবস্থা ভাই, আমার মনে হচ্ছে আমি এই জায়গার মধ্যে বসে থাকি, এত পরিমাণ দেখছেন, মানে এত ভালো লাগতেছে ফিলটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে তুফান বাতাসটা আরেকবার ছেড়ে দামটা বলে দিব।
আচ্ছা তুফান বাতাসটা আবার একটু ছেড়ে দিই, তাহলে পরে জয়েন করে তাদের জন্য একটু দেখাই দিতেছে।
একটু অনেকে লাইভে যারা পরে জয়েন করছে দেখায় তাদের। হুম হুম হুম।
এই দেখেন
আচ্ছা,
বাতাসের ফ্লো গুলো একটু দেখেন কি অবস্থা হয়
এই দেখেন সবকিছু কিন্তু রিমোট দিয়ে হচ্ছে।
সব। এটা রিমোট সিস্টেম।
এই রিমোট সিস্টেম দেখেন, ও দেখেন এই যে একেবারেই তুফানের মতো বাতাস।
বাতাস দেখছেন ভাই, একদম তুফান বাতাস ভাই। এই নেন,
হুম হুম হুম।
এখন কি প্রাইজিং এ যাব?
এইবার হচ্ছে প্রাইসটা বলে দিব।
আচ্ছা প্রাইসটা একটু বলে দিই।
তার আগে বলবো যে এই যে air cooler গুলা, এইটা ঢাকার বাইরে আপনাদের কাছে নিতে হলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
জি অবশ্যই দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
দুই হাজার।
যারা অ্যাডভান্স করতে ভয় পাবেন দয়া করে আমাকে নক দিন না প্লিজ ভাই।
আচ্ছা,
কেন নক দিবেন না? একটা জিনিস দেখা দেয়, আমার মোবাইলটা একটু দাও তো, আমার ফোনটা, একটা জিনিস খালি দেখাবো ভাই, কেউ মাইন্ডে নেবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ঢাকার বাইরে আমি যখন প্রোডাক্টটা ছাড়ি, এই যে আমি ওয়াইফাইটা অন করলাম, একটু খেয়াল করবেন, এটা হচ্ছে আমার প্রোডাক্ট দেওয়ার, আমি ব্যালেন্সটা দেখাবো না।
হুম হুম
এই দেখেন এখানে লেখা আছে ফ্রড চেক, ফ্রড চেক, এই যে ফ্রড চেকে ক্লিক করলাম, এই নাম্বারে বাটপার অর্ডার করে পার্সেল যাওয়ার পর রাইডারকে লোকেশনে কল ধরে না, এর কেউ চার্জ অ্যাডভান্স ছাড়া পার্সেল দিবেন না।
হুম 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 মানে
এই যে পার্সেলটা যে গেছে সম্পূর্ণ আমার লস হচ্ছে না ভাই, আপনি যদি রিসিভ না করেন না নেন।
যদি আপনি না নেন
আমি যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট বিশ্বাসের খাতিরে আপনারা পাঠিয়ে দিতে পারি, আপনি দুই হাজার টাকা কেন দিবেন না?
কেন দিবেন না?
আপনি শোরুম থেকে প্রোডাক্ট দেখতেছেন ভাই, Not video cutting চুরির ভিডিও দেখতেছেন, আপনি কোন জায়গায় ধরা খাচ্ছেন?
হুম
এই মাল বাজারে রেট দেওয়া পঁচিশ হাজার টাকা কে নাই, আর আপনি হ্যাঁ মার্কেট
এটা কিন্তু একটা মার্কেট, দেখেন বড় একটা মার্কেট, বড় একটা মার্কেট, এখানে প্রতারণা হবে না।
প্রতারণা হবে না। আপনি এটার ভিডিও একটা কাটিং ভিডিও দেখতেছেন, আমার চুরির ভিডিও, ওইখানে লেখা আছে মাত্র ছয় হাজার সাতশো টাকা এসি air cooler. আপনি তো লোভে পড়ে মরে গেছেন গা।
হুম এবার এবার বন্ধ করেন, নাহলে আপনার শোরুমের ঠিকানাটা দেখেন আগে।
ওই বললাম না বাঙালি মানুষ জিবলার মধ্যে লস বেশি। শোরুমের ঠিকানাটা দেখাও একটু, আমি দেখাই দিতেছি।
আচ্ছা ঠিকানাটা দেখিয়ে আমরা দামটা বলে দেবো।
ওকে,
আচ্ছা ভাই একটু একটু কমায় টমায় রাখেন আজকে,
সব কমায় রাখবো। এই দেখেন, আগে আমার ঠিকানাটা তো দেই, গাছের কাছে কিভাবে আসতে হবে সেটা দেখাই দিতে হবে না।
যাতে সবাই নিতে পারে, যেই অস্থির গরম পড়ছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঠিকানা, দুইটা নাম্বার আমাদের অ্যাভেলেবেল। দয়া করে আপনারা কল থেকে বিরত থাইকা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দেওয়ার চেষ্টাটা করেন। এখানে নেট পায় না, আপনি ফোন দিতেছেন আরেকজন ফোন দিতেছে, কল এঙ্গেজ পাচ্ছেন কেটে যাচ্ছে, তখন বলতেছেন শালার তো এখনই ফোন ধরে না, চিটার বাটপা, একটা গালি দিয়ে দেন ভাই।
হুম হুম
অজান্তে গালি দিলে কিন্তু এটা আমাদের উপরে না, আপনাদের উপরেই পড়ে ভাই, সত্যি কথা বলে দিলাম।
হুম হুম
এই যে নাম্বারে আপনার বিকাশ নগদ করা আছে, এটা আমার পার্সোনাল নাম্বার। যদি কেউ আমার সাথে সরাসরি কথা বলতে চান আমাকে এই নাম্বারে ফোন দিবেন। এটা হচ্ছে আমার দোকানের ম্যানেজমেন্টের দায়িত্বের কাছে এই নাম্বারটা আছে। তাদের সাথে যদি হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলেন আপনার ডিটেলসের সম্পূর্ণ ওইখানের মধ্যে দিয়ে দেবে।
আচ্ছা এবার প্রাইজিং এ চলে আসি।
আর দুই হাজার টাকা বিকাশ যদি না করতে চান দয়া করে আমাকে ফোন দেওয়ার প্রয়োজন নেই। দুইটা মাল কম বেচবো, দুইটা মাল প্যারা কম নিবো ভাই।
ওকে হুম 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 আচ্ছা আমি আবারও বলে দিচ্ছি, আঠারো ইঞ্চি ফ্যান যারা নিতে চান নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন আলাদা, এবং এটা নিতে পারবেন সেমি স্ট্যান্ড সাত হাজার পাঁচশো double battery.
জি, এটা ডাবল ব্যাটারি, সাত হাজার পাঁচশো double battery, Double battery.
এই যারা হচ্ছে এইটা নিতে চান তারা নিতে পারবেন।
এখন মেনটার মধ্যে চলে যায়।
এখন চলে আসবো হচ্ছে এটাতে।
এটাতে আজকে যে প্রাইস দিব বলছিলাম কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, কিনলে দুইটা ফ্রি, একটা অদৃশ্য ফ্রি আর একটা হচ্ছে ডাইরেক্ট ফ্রি।
হুম আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্ট অফিস আদালতের জন্য যদি কেউ একসাথে পাঁচটা অর্ডার করেন, যে পাঁচটা লাগবে আমার অফিসের জন্য, যে পাঁচটা কিনবেন তার জন্য এটা সাথে সাথে ফ্রি, কোনো লটারি নাই, সাথে সাথে ফ্রি, পাঁচটা কিনলে একটা ফ্রি।
হুম ও আচ্ছা পাঁচটা কিনলে ফ্যান ফ্রি।
আর অদৃশ্য অদৃশ্য যেটা কি জানেন, অদৃশ্য গিফট যেটা, একটা প্রোডাক্ট কিনলে বাসা বাড়িতে নিতে গেলে পাঁচশো এক হাজার টাকা আপনার গাড়ি ভাড়া লাগে, ডেলিভারি চার্জ।
আচ্ছা
আজকে all Bangladesh delivery charge free দিব মাত্র বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়,
মাত্র বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এসি, সারা মাস বাতাস খাবেন মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবকিছু দেখাই দিছি প্রমাণ, হানি কম্পেট কিভাবে বিচতেছে।
যারা হচ্ছে কমেন্টে কমেন্টে অংশগ্রহণ করছিলেন তারা একটু মিলাই নেবেন। যদি কেউ বাইশ হাজার পাঁচশো কত
এই যে দেখেন বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা,
বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বলে থাকেন তাহলে কমেন্ট স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
যোগাযোগ করেন দিয়ে দিব
আচ্ছা ফাইনাল প্রাইস বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা তাহলে তো ঠিকানাটা দেখাইছেনি, আবার একটু মুখে অ্যাড্রেসটা বলে দেন, শেষ করে দিই।
সেখানে দেখাই দিব। আচ্ছা, মুখে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার এখানে যদি সরাসরি কেউ ভিজিট করে আসতে চান সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসতে হবে প্রথমত। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের নিচতলাতে একাশি number shop, home appliance B D. আমার নাম হচ্ছে লিখন ইমন, আমি এই শপের নিজেই অনার। আপনি আমাকে যদি ডাইরেক্ট এখানে ভিজিট করে কিনেন সেটা আলাদা সাবজেক্ট, আর যদি কেউ অনলাইনে আমাকে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে চান সেটাও পসিবল।
ওকে, তো দশ মিনিট পর আরেকটা লাইভে যাব, চমৎকার কিছু আইটেম দেখাবো ওই লাইভে। এখন এক হাজার মানুষ আছেন আমাদের সাথে, সবাই ওই লাইভে জয়েন করবেন এটা আশাবাদী আমি।
ভাই লাস্টে একটু দেখাই দিই, লাস্টে এক হাজার মানুষ তো, একটু বাতাসে তুফান বাতাসটা একটু ছেড়ে দিই, আপনার একটু ঠান্ডা করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ একটা তুফান বাতাসটা সারেন। ওকে ওকে ওকে,
এই যে হাইড্রোলিক দেখেন এসির মতো খুলতেছে, এই যে এসির মতো খুলে যাবে এখন দেখেন, এই দেখেন,
আচ্ছা সব কিছু খুলে যাবে। আচ্ছা একটু বাতাসটা দেখাই লাস্টে যারা জয়েন করছেন,
এই দেখেন ওই যে বাতাসটা খেয়াল করেন,
একেবারে দেখেন তুফান বাতাস।
একবার তুফান বাতাস, এই এটাও ছেড়ে দেয়।
আচ্ছা
দেখতেও স্মার্ট ভাই, দেখতেও সুন্দর।
ওকে ইমন ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।